আজকে আপনাদের সাথে একটা রমজান মাসের ভিডিও শেয়ার করছি। আর এই ভিডিওটা কিন্তু আমি 29শে রমজান করেছি। আর 29শে রমজান ছিল চাঁদ রাত। আর এতদিন ঈদ, তারপর সব কিছু বিভিন্ন ব্যস্ততার কারণে কিন্তু আপনাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি। আজকে এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই আয়োজন ছিল আমাদের মসজিদের ইফতারের জন্য। আমাদের মসজিদের নিয়ম হচ্ছে যে 29 বা 30টা যদি রোজা হয়, এক এক দিনের বাসা থেকে কিন্তু এক এক দিন ইফতার আসবে। আর আমাদের ডেটটা ছিল 29শে রমজান। আর যেহেতু এইবার 29শে রমজান ছিল শেষ রমজান, এই দিনেই কিন্তু আমরা এই মুসল্লিদের জন্য ইফতারের আয়োজন করেছি। আমাদের আয়োজনে ছিল পোলাও, ঝাল রোস্ট, ডিম আর সালাদ। এগুলো দিয়েই কিন্তু আমরা মসজিদে ইফতার দিয়েছি। আর সাথে ছিল খেজুর আর শরবত। আর আমরা কিন্তু 150 জনের মতো আয়োজন করেছি। আর বাবুর্চি দিয়ে কিন্তু আমরা এই রান্নাবান্না করিয়েছি। সব রান্না শেষ করে আমরা কিন্তু আবার এটাকে ওয়ান টাইম বক্সে প্যাকেট করে সব কিছু রেডি করেছি। আমরা কিন্তু যখন রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, আমাদের পরিবারের বাচ্চারা, আমরা যারা সবাই মিলে কিন্তু এই প্যাকেটিং করেছি। আমি সব সময় বলি, রিজিক হচ্ছে আল্লাহর দান। আল্লাহ কার কোথায় কখন রিজিক লিখেছে কেউ কিন্তু বলতে পারে না। আর একটা হচ্ছে মানুষকে খাওয়ানো। মানুষকে খাওয়ানোর মতো দোয়া কিন্তু আমার কাছে মনে হয় আর অন্য কোনো কিছুতেই পাওয়া যায় না। মানুষকে খাওয়ালে বা মানুষকে দিলে যে একটা দোয়া পাওয়া যায়, অন্য কোনো কিছুতেই মনে হয় পাওয়া যায় না। মানুষকে খাওয়ালে মানুষের আত্মার মধ্যে যে একটা শান্তি আসে, আর দেখবেন তার মন থেকেও কিন্তু দোয়া চলে আসে। আমি এজন্য সবসময় মনে করি মানুষকে খাওয়ানোর মতো দোয়া আর নেই। আর মানুষকে খাওয়ালে কিন্তু আল্লাহ আপনার রহমত বরকতও বাড়িয়ে দেবে, আপনার কিন্তু কোনো দিনেই কমবে না। দেখবেন মানুষকে খাওয়াবেন, আপনার রহমত বরকতও বাড়িয়ে যাবে। আমরা এজন্য চেষ্টা করি সব সময় মানুষকে খাওয়াতে। আর একটা কথা, যার যেমন সামর্থ্য তেমন অনুযায়ী কিন্তু মানুষকে খাওয়াতে চেষ্টা করবেন। যার যেমন সামর্থ্য সেরকম মানুষকে দিতে চেষ্টা করবেন, মানুষ কিন্তু তাতেই অনেক খুশি হয়ে যাবে। আমরাও এই যে সবাই মিলে রান্নাবান্না শেষে এই যে পরিবারের সবাই বাচ্চারা মিলে আমরা কিন্তু প্যাকেটিং করছি। আর আমাদের বাচ্চারাও কিন্তু দেখছে যে না, তার বাবা মারা কি করছে, পরিবারের মানুষরা কি করছে। এটাও কিন্তু বাচ্চাদের একটা শিক্ষা। ওরা দেখেও কিন্তু শিখবে যে না, আমার বাবা মা, আমার পরিবার সবাইকে কিভাবে খাওয়াচ্ছে, কিভাবে দিচ্ছে, এটাও কিন্তু একটা শিক্ষা। তাই পারিবারিক শিক্ষা কিন্তু একটা বড় শিক্ষা। মানুষ সব সময় পরিবার থেকে কিন্তু প্রথম শিক্ষাটা পায়। তাই প্রতিটা পরিবারে তার পারিবারিক শিক্ষার কিন্তু খুব বেশি দরকার। আজকেও এই যে সবার জন্য আয়োজন করেছি, সবাই মিলেমিশে এই যে সব কিছু করছি, এটার মধ্যেও কিন্তু অনেক একটা আনন্দ, অনেক একটা আল্লাহর রহমত এবং বরকত। সবাই চেষ্টা করবেন সবার জায়গা থেকে যার যার সামর্থ্য অনুযায়ী সবাইকে দিতে এবং খাওয়াতে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।